দর্শক, চলে এসেছি অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী শেরে বাংলা একে ফজলুল হকের বাড়ি বানারীপাড়ার চাখারে। আমরা সেই চাখারে শেরে বাংলা একে ফজলুল হকের বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, প্রথমেই শেরে বাংলা একে ফজলুল হকের জীবনী নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। শেরে বাংলা একে ফজলুল হক আঠারোশো তেহাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে অক্টোবর বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের সাতুরিয়া মিয়াবাড়ি জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রামে। তিনি কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং সাইদুন্নেসা খাতুনের একমাত্র পুত্র ছিলেন। একে ফজলুল হকের প্রাথমিক শিক্ষা বাড়িতেই শুরু হয়। পরে তিনি গ্রাম্য পাঠশালায় ভর্তি হয়েছিলেন। গৃহশিক্ষকদের কাছে তিনি আরবি, ফার্সি এবং বাংলা ভাষার শিক্ষা লাভ করেন। আঠারোশো একাশি সালে তিনি বরিশাল জেলা স্কুলে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। আঠারোশো ছিয়াশি সালে অষ্টম শ্রেণীতে তিনি বৃত্তি লাভ করেন এবং আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে ফজলুল হক প্রবেশিকা পরীক্ষায় তৎকালীন ঢাকা বিভাগে মুসলমানদের মধ্যে প্রথম স্থান দখল করেন। ফজলুল হক তার প্রখর স্মৃতিশক্তির কারণে শিক্ষকদের খুবই স্নেহভাজন ছিলেন। প্রবেশিকা পাশ করার পর উচ্চশিক্ষা লাভের জন্য তিনি কলকাতায় গমন করেন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফ এ পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। সে সময় প্রেসিডেন্সি কলেজে রসায়নশাস্ত্রের অধ্যাপক ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নিজের মেধার বলে তিনি প্রফুল্লচন্দ্র রায়ের দৃষ্টি আকর্ষণ করেন। এফ এ পাশ করার পর তিনি গণিত, রসায়ন ও পদার্থবিদ্যায় অনার্স সহ একই কলেজে বিএ ক্লাসে ভর্তি হন। আঠারোশো তিরানব্বই সালে তিনি তিনটি বিষয়ে অনার্স সহ প্রথম শ্রেণীতে বিএ পাশ করেন। বিএ পাশ করার পর এম এ ক্লাসে প্রথমে ভর্তি হয়েছিলেন ইংরেজি ভাষায়। পরীক্ষার মাত্র ছয় মাস আগে তাকে এক বন্ধু ব্যঙ্গ করে বলেছিলেন যে মুসলমান ছাত্ররা অঙ্ক নিয়ে পড়ে না, কারণ তারা মেধাবী নয়। এই কথা শুনে একে ফজলুল হকের জেদ চড়ে যায়। তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে অঙ্কশাস্ত্রেই পরীক্ষা দেবেন। এরপর মাত্র ছয় মাস অঙ্ক পড়েই তিনি প্রথম শ্রেণী লাভ করেন। খেলাধুলার প্রতি ফজলুল হকের খুবই আগ্রহ ছিল। তিনি প্রথম জীবনে নিজে বিভিন্ন খেলাধুলার সাথে জড়িত ছিলেন এবং পরবর্তীকালে বিভিন্ন খেলাধুলার পৃষ্ঠপোষক হিসেবে তিনি পরিচিত ছিলেন। তিনি মোহামেডান ফুটবল ক্লাবের প্রতিষ্ঠার সময় থেকে এর সাথে জড়িত ছিলেন। এছাড়া তিনি দাবা, সাঁতার সহ বিভিন্ন খেলা পছন্দ করতেন। শেরে বাংলা একে ফজলুল হকের পূর্বপুরুষ আঠারো শতকে ভারতের ভাগলপুর হতে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার বিলবিলাস গ্রামে বসতি স্থাপন করেন। এ বংশের কাজী মোর্তজা একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। তার পুত্র কাজী মোহাম্মদ আমিন। কাজী মোহাম্মদ আমিনের পুত্র মোহাম্মদ আকরাম আলী বরিশাল কোর্টে আইন ব্যবসা করতেন। তার দুই পুত্র কাজী মোহাম্মদ ওয়াজেদ, কাজী আব্দুল কাদের ও পাঁচ কন্যা। কাজী মোহাম্মদ ওয়াজেদের একমাত্র পুত্র ছিলেন একে ফজলুল হক। কাজী মোহাম্মদ ওয়াজেদ আঠারোশো তেতাল্লিশ সালে চাখারে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে পড়ালেখা করেন। বাংলার মুসলমানদের মধ্যে তিনি ষষ্ঠ গ্রাজুয়েট ছিলেন। আঠারোশো একাত্তর সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি বিএল পাশ করে আইন ব্যবসা শুরু করেন। মোহাম্মদ ওয়াজেদ রাজাপুর থানার সাতুরিয়া মিয়াবাড়ির আহমেদ আলী মিয়ার কন্যা বেগম সৈয়দুন্নেসাকে বিয়ে করেন, অর্থাৎ যিনি শেরে বাংলার মা। মোহাম্মদ ওয়াজেদ উনিশশো এক সালের নয় ফেব্রুয়ারি বরিশালে মৃত্যুবরণ করেন। A K Fazlul Haque M A পাশ করার পর দাম্পত্য জীবনে প্রবেশ করেন। এ সময় নবাব আব্দুল লতিফ সিআইই এর পৌত্রী খুরশিদ তালাত বেগমের সাথে তার বিয়ে হয়। খুরশিদ তালাত বেগম দুটি কন্যা সন্তানের জন্ম দেন। খুরশিদ তালাত বেগমের অকাল মৃত্যুর পর তিনি হুগলি জেলার অধিবাসী এবং কলকাতায় অবস্থানকারী ইবনে আহমেদের কন্যা জিন্নাতুন্নেসাকে জিন্নাতুন্নেসা বেগমকে বিয়ে করেন। কিন্তু জিন্নাতুন্নেসাও নিঃসন্তান অবস্থায় পরলোক গমন করেন এবং উনিশশো তেতাল্লিশ সালে এ কে ফজলুল হক মিরাটের এক ভদ্র মহিলাকে পত্নীত্বে বরণ করেন। তাদের সন্তান এ কে ফাইজুল হক উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের পাট প্রতিমন্ত্রী ছিলেন। তিনি দু হাজার সাত সালে মারা যান। কর্মজীবন। আঠারোশো সাতানব্বই সালে কলকাতার রিপন কলেজ থেকে বিএল পাশ করে স্যার আশুতোষ মুখার্জির শিক্ষানবিশ হিসেবে কলকাতা হাইকোর্টে নিজের নাম তালিকাভুক্ত করেন এ কে ফজলুল হক। দুবছর শিক্ষানবিশ হিসেবে কাজ করার পর উনিশশো সালে তিনি সরাসরি আইন ব্যবসা শুরু করেন। পিতার মৃত্যুর পর উনিশশো এক সালে তিনি বরিশালে ফিরে আসেন এবং বরিশাল আদালতে যোগদান করেন। উনিশশো তিন থেকে উনিশশো চার সালে বরিশাল বার অ্যাসোসিয়েশনের সহকারী সম্পাদক পদে বিপুল ভোটে নির্বাচিত হন। এ সময়ই তিনি বরিশাল রাজচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর হরেন্দ্রনাথ মুখার্জির অনুরোধে ওই কলেজে অঙ্কশাস্ত্রের অধ্যাপক হিসেবে যোগ দেন। উনিশশো ছয় সালে আইন ব্যবসা ছেড়ে ফজলুল হক সরকারি চাকরি গ্রহণ করেন। পূর্ব বাংলার গভর্নর ব্যামফিল্ড ফুলার তাকে ডেকে সম্মানের সাথে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেন। সরকারি চাকরিতে তিনি কিছুদিন ঢাকা ও ময়মনসিংহে কাজ করেন। এরপর তাকে জামালপুর মহকুমার এসডিও হিসেবে নিযুক্ত করা হয়।
বঙ্গভঙ্গকে কেন্দ্র করে জামালপুরে হিন্দু মুসলমানদের মধ্যে রক্তক্ষয়ী দাঙ্গা শুরু হয়। ফজলুল হকের আন্তরিক প্রচেষ্টায় সেইখানে দাঙ্গা বন্ধ হয়। জামালপুর মহকুমাতে চাকরি করার সময় তিনি জমিদার ও মহাজনদের যে নির্মম অত্যাচার নিজের চোখে দেখেন এবং এর প্রতিকার করতে গিয়ে যে অভিজ্ঞতা হয় পরবর্তী জীবনে তা তার জন্য খুবই সহায়ক হয়েছিল। উনিশশো আট সালে এসডিও এর পদ ছেড়ে দিয়ে তিনি সমবায়ের সহকারী রেজিস্ট্রার পদ গ্রহণ করেন। এ সময় তিনি গ্রামে গ্রামে ঘুরে কৃষক শ্রমিকদের বাস্তব অবস্থা নিজের চোখে পর্যবেক্ষণ করেন। সরকারের সাথে বনিবনা না হওয়ায় অল্পদিনের মধ্যেই তিনি চাকরি ছেড়ে দেন। সরকারি চাকরি ছেড়ে উনিশশো এগারো সালে একে ফজলুল হক কলকাতা হাইকোর্টে যোগ দেন। কলকাতায় তাকে সেদিন নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন নবাব স্যার খাজা সলিমুল্লাহ। শিল্প সাহিত্যের সাথে একে ফজলুল হকের সান্নিধ্য ঘটে বরিশালে। কিশোর কিশোরীদের জন্য এ সময় তিনি নিজের সম্পাদনায় বালক নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এর কিছুদিন পর তিনি ভারত সুহৃদ নামে যুগ্ম সম্পাদনায় আরও একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। এ সময় কলকাতা থেকে প্রকাশিত নবযুগ নামক পত্রিকার সম্পাদক ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। প্রখ্যাত বামপন্থী রাজনীতিবিদ কমরেড মুজাফফর আহমেদের প্রস্তাবে একে ফজলুল হক নবযুগের প্রকাশনাতেও সাহায্য করতে সমর্থ হন। নজরুলের বিদ্রোহী লেখার কারণে নবযুগের কপি হু হু করে বিক্রি হতে লাগলো। কলকাতার উচ্চ আদালতে ইংরেজ বিচারপতি টিউনন ফজলুল হক সাহেবকে নিজের খাস কামরায় ডেকে ব্রিটিশ সরকার বিরোধী লেখার জন্য হুঁশিয়ার করে দেন। কিন্তু ফজলুল হক ভয় না পেয়ে টিউননের কাছ থেকে ফিরেই নজরুলকে খবর দিয়ে বলেন, আরও গরম খবর লিখে যাও, ইংরেজ সাহেবদের টরক টনক নাড়িয়ে দাও। নজরুলের লেখা চলতে থাকলে একসময় ব্রিটিশ সরকার নবযুগ পত্রিকার জামানত বাজেয়াপ্ত করে এবং কাগজটি বন্ধ করে দেয়। হক সাহেবের চেষ্টায় আবারও নবযুগ চালু হলেও তিক্ত বিরক্ত নজরুল নবযুগের কাজ ছেড়ে দেন। একে ফজলুল হক রচিত গ্রন্থের নাম বেঙ্গল টুডে। ব্রিটিশ আমলে রাজনীতির সাথে একে ফজলুল হক যেভাবে জড়িয়ে পড়েন, বরিশাল পৌরসভার চেয়ারম্যান অশ্বিনী কুমার দত্ত একে ফজলুল হককে কমিশনার পদে প্রার্থী হবার আহ্বান জানান। একে ফজলুল হক পৌরসভা ও জেলা বোর্ডের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিপুল ভোটের ব্যবধানে সদস্য নির্বাচিত হন। এর মাধ্যমেই একে ফজলুল হকের রাজনৈতিক জীবনের সূত্রপাত ঘটে। বঙ্গীয় আইন পরিষদ উনিশশো তেরো সালে মাত্র উনচল্লিশ বছর বয়সে একে ফজলুল হক বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো পনেরো সালে পুনরায় ঢাকা বিভাগ থেকে বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো তেরো থেকে উনিশশো ষোলো সাল পর্যন্ত তিনি এ পরিষদের সভায় মোট একশো আটচল্লিশ বার বক্তৃতা করেন। একশো আটচল্লিশ বার বক্তৃতার ভেতর একশো আঠাইশ বার তিনি দাঁড়িয়েছিলেন মুসলমানদের শিক্ষা সম্পর্কে বক্তৃতা দেওয়ার জন্য। তার অদম্য চেষ্টার ফলে উনিশশো ষোলো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় এলাকায় কারমাইকেল ও টেইলার হোটে হোস্টেল স্থাপন করা হয়েছিল। তৎকালীন শিক্ষা বিভাগের ডিপিআই কর্নেল সাহেব তখন ফজলুল হকের শিক্ষা বিষয়ক উদ্যোগের প্রশংসা করে তাকে বাংলার বোনথাম হিসেবে আখ্যায়িত করেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ নিয়ে বাংলার জনগণ বিভক্ত হয়ে পড়লে নবাব স্যার সলিমুল্লাহ উপলব্ধি করেন মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য একটি সংগঠন দরকার। এই চিন্তা থেকেই উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর নবাব সলিমুল্লাহ ঢাকায় All India Muslim Education Conference আহ্বান করেন। এই সম্মেলনে একটি কমিটি গঠিত গঠন করা হলো। কমিটির সভাপতি ছিলেন নবাব সলিমুল্লাহ নিজে এবং যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব লাভ করেন নবাব ভিকারুল মুলক এবং আবুল কাশেম ফজলুল হক। সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল ঢাকার আহসান
ওখানে থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মঞ্জিলে। এই কনফারেন্সে নবাব সলিমুল্লাহ নিখিল ভারত
ওখানে থাহে হ্যার পোলা নাতি পুতি আইয়া।
হ্যাঁ থাকতে এই জায়গায় হে হে আইয়া আইতো হেলে গিয়ে হেদের ওই বিল্ডিং থেকে টাইল ফেলালিয়ে এডু রাখতে হক হাউস এই নাম দু রাখতে।
মুসলিম লীগ নামে রাজনৈতিক দল গঠনের প্রস্তাব পেশ করেন ও সেই প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। অবশেষে উনিশশো ছয় সালে মুসলিম লীগের সূত্রপাত ঘটে।
তারপর Chakhar বইছে কত জায়গায় লাগছে হক বানান কি এইচ ইউ কি হক, S H U Q Haque.
উনিশশো বারো সালে এ কে ফজলুল হক মুসলিম লীগে যোগ দেন, কিন্তু এই সংগঠনের সাথে সাংগঠনিক নানা বিষয়ে তার বিরোধ বাধে। উনিশশো চোদ্দ সালে ঢাকার আহসান উল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল, বর্তমানে বুয়েট প্রাঙ্গণে মুসলিম লীগের প্রাদেশিক বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলনে এ কে ফজলুল হক প্রাদেশিক মুসলিম লীগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় মুসলিম লীগের যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। উনিশশো আঠারো সালে দিল্লিতে নিখিল ভারত মুসলিম লীগের বার্ষিক সম্মেলনে তিনি সভাপতির দায়িত্ব পালন করেন।
এই জায়গা থাকতো না। ও
বাঙালিদের মধ্যে তিনিই একমাত্র নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে সভাপতিত্ব করেন। উনিশশো উনিশ সালে তিনি নিখিল ভারত মুসলিম লীগের প্রেসিডেন্ট পদ লাভ করেন। উনিশশো চোদ্দ সালে ফজলুল হক নিখিল ভারত কংগ্রেসে যোগ দেন। একই সঙ্গে তিনি মুসলিম লীগ ও কংগ্রেসের দলের নেতা হয়ে ওঠেন।
ওই ডাক বাংলা।
উনিশশো আঠারো সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সেক্রেটারি জেনারেল নির্বাচিত হন। এ কে ফজলুল হক খেলাফত আন্দোলনেও অংশগ্রহণ করেন।
এখন এই বাংলা এই আছে না ও ওখানে ওখানে এই নাম।
প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফত আন্দোলনের সূত্রপাত ঘটে। এ কে ফজলুল হক নিখিল ভারত খেলাফত কমিটির সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলার শিক্ষামন্ত্রী। উনিশশো বাইশ সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিলে এ কে ফজলুল হক খুলনা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং নির্বাচিত হন।
টিকিট কয় টাকা ভাইয়া?
উনিশশো চব্বিশ সালে খুলনা অঞ্চল থেকে তিনি পুনরায় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন এবং এ সময় বাংলার গভর্নর ছিলেন লিটন। তিনি ফজলুল হককে বাংলার শিক্ষামন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী নিয়োগ করেন। উনিশশো তেইশ সালে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু এর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল স্বরাজ দল। এই দলের অন্যতম কর্মসূচি ছিল আইনসভায় নির্বাচিত হয়ে সরকারি নীতির বিরোধিতা সহ সরকারি বাজেট ও বা আয় ব্যয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করা। স্বরাজ্য পার্টি উনিশশো চব্বিশ সালে বাজেটের প্রতি অনাস্থা জ্ঞাপন করে। এ সময় উনিশশো চব্বিশ সালের এক আগস্ট এ কে ফজলুল হক মন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন।
ভারতের ভবিষ্যৎ শাসনতন্ত্রের রূপরেখা নির্ধারণের লক্ষ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার জেমস
থাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রামসাই ম্যাকডোনাল্ড একটি
ওইনে থাহে হ্যার পোলা নাতি টুতি
হ্যাঁ, থাকতে এই জায়গায় হে হে আইয়া হয়তো হেলে গিয়ে হেইটার বিল্ডিং করিয়ে টাইলস ফেলিয়ে রাখছে হক হাউস নাম রাখছে।
গোলটেবিল বৈঠক আহ্বান করেন। কংগ্রেসের পক্ষ থেকে মহাত্মা গান্ধী এই বৈঠক প্রত্যাখ্যান করেন, কিন্তু মুসলিম লীগ সেই বৈঠকে অংশগ্রহণ করে। উনিশশো তিরিশ থেকে একত্রিশ সালের প্রথম গোলটেবিল বৈঠকে ফজলুল হক Bangla এবং পাঞ্জাবের মুসলমানদের জন্য সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধিত্ব দাবি করেছিলেন।
Chakhar বরিশাল দ্বারা কত জায়গায় লাগছে হক বানান কি H U Q Haque, H U Q Haque.
তিনি স্বতন্ত্র নির্বাচনের পক্ষে বক্তৃতা দেন। উনিশশো একত্রিশ থেকে উনিশশো বত্রিশ সালে জাতীয় দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে কংগ্রেসও যোগ দেয়। এ বৈঠকেও সাম্প্রদায়িক প্রশ্নের সমাধান না হয় ভারতের শাসনতন্ত্র রচনার দায়িত্ব চলে যায় ব্রিটিশদের হাতে।
এই জায়গা থাকতো না।
না কত
উনিশশো পঁয়ত্রিশ সালে একে ফজলুল হক কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। তিনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র। উনিশশো চব্বিশ সালে শিক্ষামন্ত্রীর পদে ইস্তফা দেওয়ার পর আবুল কাশেম ফজলুল হক সম্পূর্ণরূপে জড়িয়ে পড়েছিলেন কৃষকদের রাজনীতি নিয়ে।
কই ডাক বাংলা
উনিশশো উনত্রিশ সালের চার জুলাই বঙ্গীয় আইন পরিষদের পঁচিশ জন মুসলিম সদস্য কলকাতার একটি সম্মেলনে মিলিত হয়েছিলেন। এই সম্মেলনে নিখিলবঙ্গ প্রজা সমিতি নামে একটি দল গঠনের সিদ্ধান্ত হয়।
এখন এই জানালা এইটা আছে। ও এই এইখানে
বাংলার কৃষকদের উন্নতি সাধনই ছিল এই সমিতির অন্যতম লক্ষ্য। উনিশশো উনত্রিশ সালে নিখিলবঙ্গ প্রজা সম্মেলন অনুষ্ঠিত হয় কলকাতায়। ঢাকায় প্রজা সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো চৌত্রিশ সালে।
টিকিট কয় টাকা ভাইয়া?
এই সম্মেলনে এ কে ফজলুল হক সর্বসম্মতিক্রমে নিখিলবঙ্গ প্রজা সমিতির সভাপতি নির্বাচিত হন। ময়মনসিংহে বঙ্গীয় প্রজা সমিতির সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত সঙ্গীত এবং মরমী শিল্পী আব্বাসউদ্দিনের গানের মধ্যে দিয়ে এ সম্মেলন শুরু হয়েছিল। এই প্রজা সমিতির মধ্য দিয়েই পরবর্তীকালে কৃষক প্রজা পার্টির সূত্রপাত ঘটে। উনিশশো সাতত্রিশ সালে মার্চে বঙ্গীয় আইন পরিষদের নির্বাচনে কৃষক প্রজা পার্টির পক্ষ থেকে পটুয়াখালী নির্বাচনী এলাকা থেকে এ কে ফজলুল হক ও মুসলিম লীগের মনোনীত পটুয়াখালীর জমিদার ও ঢাকার নবাব পরিবারের সদস্য খাজা নাজিমুদ্দিন প্রতিদ্বন্দ্বিতা করেন। মুসলিম লীগ প্রার্থী খাজা নাজিমুদ্দিনের নির্বাচনী প্রতীক ছিল হারিকেন, আর হক সাহেবের কৃষক প্রজা পার্টির প্রতীক ছিল লাঙ্গল। কৃষক প্রজা পার্টির স্লোগান ছিল লাঙ্গল যার জমি তার, ঘাম যার দাম তার।
ওখানে থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পটুয়াখালীতে এ কে ফজলুল হক তেরো হাজার ভোট পেয়েছিলেন,
ওইনে থাহে হ্যার পোলা নাতি টুতি আইয়া।
হ্যাঁ, থাকতে এই জায়গায় হে হে আইয়া হয়তো হেলে গিয়ে হেইটার বিল্ডিং করিয়ে টাইলস ফেলিয়ে রাখছে হক হাউস নাম রাখছে।
অপরদিকে খাজা নাজিমুদ্দিন পাঁচ হাজার ভোট পেয়ে সাত হাজার ভোটের ব্যবধানে পরাজিত হন। এই নির্বাচনে কৃষক প্রজা পার্টি উনচল্লিশটি আসন ও মুসলিম লীগ আটত্রিশটি আসন লাভ করে।
Chakhar বরিশাল দ্বারা কত জায়গায় লাগছে হক বানান কি এইচ ইউ কিউ হক, এইচ ইউ কিউ হক।
নির্বাচনে মুসলিম লীগের সাথে সমঝোতায় গিয়ে এ কে ফজলুল হক এগারো সদস্য বিশিষ্ট যুক্ত মন্ত্রী পরিষদ গঠন করেন। মন্ত্রীদের মধ্যে তিনজন কৃষক প্রজা পার্টির, তিনজন মুসলিম লীগের তিনজন বর্ণ হিন্দুর এবং দুইজন তফসিলি সম্প্রদায়ের সদস্য ছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালের এক এপ্রিল একে ফজলুল হকের নেতৃত্বে গঠিত মন্ত্রিপরিষদ গভর্নর এন্ডারসনের কাছে শপথ গ্রহণ করেন।
এই জায়গা থাকতো না?
আইন পরিষদের স্পিকার ছিলেন স্যার আজিজুল হক ও ডেপুটি স্পিকার হলেন জালাল উদ্দিন হাশমি।
না, এখানে কত ও,
বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক। বাংলার প্রধানমন্ত্রী তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবে এ কে ফজলুল হক বহু কর্মসূচি হাতে নিয়েছিলেন।
ওই ডাক বাংলা।
শিক্ষাক্ষেত্রেই জোর দিয়েছিলেন বেশি। তার আমলে দরিদ্র কৃষকের উপর কর ধার্য না করে সারা বাংলায় প্রাথমিক শিক্ষা প্রবর্তন করা হয়।
এখন হুম এই বাংলা এইটা আছে না, ও ওখানে ওখানে আছে, এই এইখানে আছে।
বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথা উচ্ছেদ এর পদক্ষেপ তিনি গ্রহণ করেন। এর কার্যকারিতা পরীক্ষা করার জন্য ব্রিটিশ সরকার উনিশশো আটত্রিশ সালে ফ্লাউড কমিশন গঠন করে।
টিকিট কয় টাকা ভাইয়া?
উনিশশো আটত্রিশ সালের আঠারোই আগস্ট বঙ্গীয় প্রজাস্বত্ব আইন সংশোধনী পাশ হয় এবং জমিদারদের লাগামহীন অত্যাচারের চিরদিনের জন্য বন্ধ হয়। উনিশশো উনচল্লিশ সালের বঙ্গীয় চাকুরি নিয়োগ বিধি প্রবর্তন করে মন্ত্রী পরিষদ মুসলমানদের জন্য শতকরা পঞ্চাশ ভাগ চাকরি নির্দিষ্ট রাখার ব্যবস্থা করে। এ বছরেই চাষি খাতক আইন এবং এর সংশোধনী এনে ঋণ সালিসি বোর্ডকে শক্তিশালী করা হয়। ক্লাউড কমিশনের সুপারিশ অনুসারে উনিশশো চল্লিশ সালে হক সাহেব আইন পরিষদে মহাজনী আইন পাশ করান। এ বছরই দোকান কর্মচারী আইন প্রণয়ন করে তিনি দোকান শ্রমিকদের সপ্তাহে একদিন বন্ধ ও অন্যান্য সুবিধা প্রদর্শনের নির্দেশ জারি করেন। কৃষি আধুনিকায়নের জন্য ঢাকা, রাজশাহী এবং খুলনার দৌলতপুরে কৃষি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়।
ওখানে থাক, ওখানে থাকেন আর পোলা নাতি পুতি থাকতে এই জায়গায় হে হে আইয়া হয়তো হেলি গোল হেজারে টাইলস এই রাখছে হক এই নাম দিয়ে রাখছে।
পাট চাষিদের ন্যায্য মূল্য পাওয়ার লক্ষ্যে উনিশশো আটত্রিশ সালে পাট অধ্যাদেশ জারি করা হয়। উনিশশো একচল্লিশ সালের বারোই ডিসেম্বর আবুল কাশেম ফজলুল হক দ্বিতীয়বারের মতো মন্ত্রিপরিষদ গঠন করেন।
টাকা পয়সা কত জায়গায় রাখছে। হক বানাইছে এই হক, আচ্ছা এই হক
শরৎচন্দ্র বসু ও হিন্দু মহাসভা সহ সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে প্রগতিশীল যুক্ত পার্টি গঠন করে তিনি সেই দলের নেতা হয়েছিলেন। সতেরোই ডিসেম্বর এই মন্ত্রিপরিষদ বাংলার গভর্নর জেনারেল হাবার্টের কাছে শপথ গ্রহণ করেন। লাহোর প্রস্তাব। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে মোহাম্মদ আলী জিন্নাহ এর সভাপতিত্বে মুসলিম লীগের পক্ষ হতে ঐতিহাসিক লাহোর প্রস্তাবের প্রারম্ভিক খসড়া তৈরি করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী সিকান্দার হায়াত খান এবং প্রস্তাবটি উপস্থাপন করেন এ কে ফজলুল হক।
এই জায়গা থাকতো না? না, এ কত ও,
ঐতিহাসিক লাহোর প্রস্তাব হচ্ছে ভারতীয় উপমহাদেশে বসবাসকারী মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবি জানিয়ে উত্থাপিত প্রস্তাবনা।
ওই ডাক বাংলা।
পাঞ্জাবের মুখ্যমন্ত্রী সিকান্দার হায়াত খান লাহোর প্রস্তাবের প্রারম্ভিক খসড়া তৈরি করেন, যা আলোচনা ও সংশোধনের জন্য নিখিল ভারত মুসলিম লীগের সাবজেক্ট কমিটি সমিতি সমীপে পেশ করা হয়।
এখন হুম এই বাংলা এইটা আছে না, ও ওখানে ওখানে আছে, এই এইখানে আছে।
সাবজেক্ট কমিটি এ প্রস্তাবটিতে আমূল সংশোধন আনয়নের পর তেইশ মার্চ সাধারণ অধিবেশনে মুসলিম লীগের পক্ষ হতে ফজলুল হক সেটি উপস্থাপন করেন এবং চৌধুরী খালিকুজ্জামান ও অন্যান্য মুসলিম নেতৃবৃন্দ তা সমর্থন করেন।
টিকিট কয় টাকা ভাই?
এই লাহোর প্রস্তাবই পাকিস্তান প্রস্তাব হিসাবে পরবর্তীকালে আখ্যায়িত হয়। মুসলিম লীগে যোগদান। উনিশশো ছেচল্লিশ সালের ছাব্বিশে মার্চ বঙ্গীয় আইন পরিষদের নির্বাচনে বরিশাল অঞ্চল ও খুলনার বাগেরহাট অঞ্চল থেকে প্রার্থী হয়ে তিনি নির্বাচিত হন, কিন্তু দলীয়ভাবে পরাজিত হলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মন্ত্রিসভা গঠন করেন ও বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই নির্বাচনের পর দলীয় নেতাকর্মীদের চাপে হক সাহেব মুসলিম লীগে যোগ দেন, কিন্তু দলের সদস্য হিসেবে তিনি ছিলেন নীরব। পাকিস্তান আমলে রাজনীতি। পাকিস্তান গঠিত হবার পর হক সাহেব ঢাকা হাইকোর্টে পুনরায় আইন ব্যবসা শুরু করেছিলেন। তিনি ঢাকা হাইকোর্ট বারের প্রথম সভাপতি নির্বাচিত হন। উনিশশো একান্ন সালে তিনি পূর্ব পাকিস্তানের অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। উনিশশো তেপ্পান্ন সাল পর্যন্ত তিনি এই পদে ছিলেন।
থাক, ওখানে থাহে পোলা নাতি টুতি
উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে একে ফজলুল হক সমর্থন দেন।
থাকতে এই জায়গায় এই আইয়া হয়তো এইবারে ওই টাইল ফাইনালি এই রাখছে হক হাউস নাম রাখছে।
কৃষক শ্রমিক পার্টি গঠন। উনিশশো তেপ্পান্ন সালে প্রাদেশিক নির্বাচনের সময় তার বাসভবনে কৃষক প্রজা পার্টির কর্মীদের সম্মেলন অনুষ্ঠিত হয়।
এবার টাকার ওই হক জায়গায় লেখছে হক বানান কি এইচ ইউ কি হক, আচ্ছা এইচ ইউ কি হক।
এই সম্মেলনে দলের নাম থেকে প্রজা শব্দটি বাদ দিয়ে কৃষক শ্রমিক পার্টি গঠন করা হয়। আব্দুল লতিফ বিশ্বাসকে সাধারণ সম্পাদক করে এই পার্টির সভাপতির দায়িত্ব গ্রহণ করেন একে ফজলুল হক। যুক্তফ্রন্ট গঠন। উনিশশো তেপ্পান্ন সালের চার ডিসেম্বর একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে গঠিত হয় যুক্তফ্রন্ট।
এই জায়গা থাকতো না,
যুক্তফ্রন্টের মুখপাত্র হিসেবে কাজ করার জন্য এ সময়ে সাপ্তাহিক ইত্তেফাককে দৈনিক পত্রিকায় রূপান্তর করা হয়। তফাজ্জল হোসেন মানিক মিয়া ছিলেন ইত্তেফাকের প্রতিষ্ঠাতা সম্পাদক। উনিশশো চুয়ান্ন সালের দশ মার্চ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তিনশো আসনের মধ্যে মুসলিম লীগ নয়টি আসন লাভ করে। উনিশশো চুয়ান্ন সালের তিন এপ্রিল একে ফজলুল হক চার সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করেন।
ওই ডাক বাংলা।
পূর্ণাঙ্গ মন্ত্রী পরিষদ গঠন করা হয় পনেরোই মে। মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক।
এখন হয় এই মেলা ইয়া হলো ঘর
ও,
যুক্তফ্রন্টের একুশ দফা কর্মসূচি ছিল।
ওখানে ওখানে এই
যুক্তফ্রন্টের মন্ত্রিপরিষদ এই একুশ দফা বাস্তবায়নের জন্য তৎপর হন। তাদের গৃহীত উল্লেখযোগ্য কর্মসূচিগুলো হলো বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার সুপারিশ, একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে সরকারি ছুটির দিন ঘোষণা, ভাষা আন্দোলনের স্মৃতিতে শহীদ মিনার নির্মাণ, বাংলা নববর্ষের প্রথম দিন পহেলা বৈশাখকে সরকারি ছুটি ঘোষণা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বর্ধমান হাউসকে বাংলা ভাষা গবেষণা কেন্দ্র বা বাংলা একাডেমি ঘোষণা করা, জমিদারি ব্যবস্থা সম্পূর্ণভাবে উচ্ছেদের ব্যবস্থা নেওয়া।
টিকিট কয় টাকা ভাই?
এ সময় একে ফজলুল হক কলকাতা সফরে যান। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশে মে পাকিস্তানের গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ যুক্তফ্রন্টের মন্ত্রিপরিষদ বাতিল করে দিয়ে বিরানব্বইয়ের ক ধারা জারির মাধ্যমে প্রদেশে গভর্নরের শাসন প্রবর্তন করেন। উনিশশো পঞ্চান্ন নির্বাচন। উনিশশো পঞ্চান্নের পাঁচ জুন সংখ্যা সাম্যের ভিত্তিতে পুনরায় গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং কোয়ালিশন সরকার গঠিত হয়। মুসলিম লীগের চৌধুরী মোহাম্মদ আলী কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ গঠন করেন। একে ফজলুল হক ছিলেন এই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন বিরোধী দলের নেতা।
ওখানে থাকে, ওইনে থাহে আর পোলা নাতি তো আইয়া।
হ্যাঁ, থাকতে এই জায়গায় হে হে আইয়া হতো এই গেল হেজার ওই বিল্ডিং করিয়ে টাইল ফেলালিয়ে এইটু রাখছে হক হাউস নাম রাখছে।
উনিশশো ছাপ্পান্ন সালের উনত্রিশে ফেব্রুয়ারি পাকিস্তানের শাসনতন্ত্র গৃহীত ও তেইশে মার্চ তা কার্যকরী হয়। এ সময় একে ফজলুল হক পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী পদ ত্যাগ করে তেরাশি বছর বয়সে করাচি থেকে ঢাকায় এসে উনিশশো ছাপ্পান্ন সালে চব্বিশে মার্চ পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
Chakhar বৈশাখ কত লেখায় রাখছে হক বানান কি এই সিউ কি হক, আচ্ছা এই সিউ কি হক।
উনিশশো আটান্ন সালের এক এপ্রিল পাকিস্তান কেন্দ্রীয় সরকার তাকে গভর্নরের পদ থেকে অপসারণ করে। এরপর তিনি ছিয়াশি বছরের বৈচিত্র্যময় রাজনৈতিক জীবন থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। অবসরে একে ফজলুল হক উনিশশো আটান্ন সালের সাতাইশে অক্টোবর আবুল কাশেম ফজলুল হককে পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ পদক হেলালি পাকিস্তান
এই জায়গা থাকতো না।
না না এর এক বছর পরে
ও
খেতাব দেওয়া হয়। উনিশশো একষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকবৃন্দ তাকে সংবর্ধনা জ্ঞাপন করে এবং তাকে হলের আজীবন সদস্য পদ প্রদান করা হয়। এই সংবর্ধনা সভার পর তিনি আর কোনো জনসভায় যোগদান করেননি। উনিশশো বাষট্টি সালের সাতাইশে মার্চ তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
ওই ডাক বাংলা।
তিনি প্রায় এক মাস চিকিৎসাধীন ছিলেন। উনিশশো বাষট্টি সালের সাতাইশে এপ্রিল শুক্রবার সকাল দশটা বিশ মিনিটে একে ফজলুল হক অষ্টআশি বছর বয়সে মৃত্যুবরণ করেন।
এখন হ্যাঁ এই ডাক বাংলা এই ওহিন
আঠাইশে এপ্রিল সকাল সাড়ে দশটা পর্যন্ত তার মরদেহ ঢাকার টিকাটুলি এলাকায় তার সাতাইশ এ কে এম দাস লেনের বাসায় রাখা হয়।
টিকিট কয় টাকা ভাইয়া?
সেদিন সকাল দশটা তিরিশ মিনিটে ঢাকার পল্টন ময়দানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তাকে সমাহিত করা হয়। একই স্থানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও খাজা নাজিমুদ্দিনের কবর রয়েছে। এই তিনজনের সমাধিস্থলই ঐতিহাসিক তিন নেতার মাজার নামে পরিচিত। রেডিও পাকিস্তান সেদিন সব অনুষ্ঠান বন্ধ করে সারাদিন কোরআন পাঠ করে জাতীয় পতাকা অর্ধনমিত রেখে তার প্রতি সম্মান দেখানো হয়। তিরিশ এপ্রিল সোমবার পাকিস্তানের সকল শিক্ষা প্রতিষ্ঠান ও স্কুল কলেজে ছুটি ঘোষণা করা হয়। সম্মাননা ঢাকা বিশ্ববিদ্যালয় তার নামে একটি আবাসিক হলের নামকরণ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল জিন্নাহ হলের নাম পরিবর্তন করে তার নামে করা হয়। কুয়েটে তার নামে একটি ছাত্র আবাসিক হল ফজলুল হক হল আছে। বুয়েটেও তার নামে একটি আবাসিক হল শেরেবাংলা হল নামকরণ করা হয়েছে। বাংলাদেশ কৃষি
ওখানে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ্ববিদ্যালয়ে তার নামে একটি হলের নামকরণ করা হয়েছে।
ওইনে থাহে আর পোলা নাতি তো আইয়া।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে তার নামে একটি আবাসিক হল রয়েছে।
হ্যাঁ থাকতে এই জায়গায় হে হে আইয়া হতো এই গেল হেজার ওই বিল্ডিং করিয়ে টাইল ফেলালিয়ে এইটু রাখছে হক হাউস নাম রাখছে।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তার নামে একটি আবাসিক হল রয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকায় তার নামে একটি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, যা উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং তৎকালীন পাক ভারত উপমহাদেশে প্রথম কৃষি শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান ছিল।
Chakhar বৈশাখ কত লেখায় রাখছে হক বানান কি এই সিউ কি হক, আচ্ছা এই সিউ কি হক।
শেরে বাংলা একে ফজলুল হক নিজেই এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এছাড়া এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে তার নামে একটি হল রয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকায় তার নামে একটি এলাকার নামকরণ করা হয়েছে শেরে বাংলা নগর। পূর্ববর্তী আইয়ুবনগর ও তারও পূর্বে মণিপুর, সেখানে বাংলাদেশের জাতীয় সংসদ অবস্থিত।
এই জায়গা
বাংলাদেশ জাতীয় ক্রিকেট মাঠ Sher e Bangla cricket stadium, Mirpur, Dhaka, যা বাংলাদেশের হোম অফ ক্রিকেট নামে খ্যাত। বরিশালে তার নামে একটি সরকারি মেডিকেল কলেজ নামকরণ করা হয়েছে, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, দক্ষিণবঙ্গের পাঁচ চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতাল।
ওই ডাক বাংলা।
দর্শক, এই হচ্ছে শেরে বাংলা একে ফজলুল হকের সংক্ষিপ্ত জীবনী।
এখন হুম এইটা আসলে
আমরা শেরে বাংলা একে ফজলুল হকের গ্রামের বাড়ি অর্থাৎ বরিশালের চাখারে তার পৈতৃক নিবাস আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
টিকিট কয় টাকা ভাইয়া?
তো আজকের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।